নমস্কার, অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। দলাই লামা কিভাবে নির্বাচন করা হয়? দলাই লামা ভালোবাসা, সহানুভূতি, ধৈর্য এবং শৃঙ্খলার প্রতীক। দলাই লামা তিব্বতে শান্তি রক্ষার ক্ষেত্রে অবদানের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেছেন। ছয়ই জুলাই দলাই লামার জন্মদিন, নব্বইয়ে পা দেবেন তিনি। দলাই লামা জানান, একমাত্র গাদেন ফোদাং ট্রাস্টই পনেরোতম দলাই লামা বাছাই করবে। তিনি জানিয়ে দিলেন যে তার প্রয়াণের পরও দলাই লামার প্রথা থাকবে। তিব্বতের ধর্মগুরু, যিনি বহু বছর ধরে ভারতেই রয়েছেন, তিনি জানান ছশো বছরের প্রথা জারি থাকবে। তার মৃত্যুর পর নতুন দলাই লামা বাছাই করা হবে। দলাই লামা তিব্বতের আধ্যাত্মিক প্রধান এবং তিব্বতের শাসনতন্ত্রের শীর্ষ পদাধিকারী। প্রথম দলাই লামার জন্মের পর থেকে এখনও অবধি চোদ্দ জন এই দলাই লামা এসেছেন। তিব্বতী বিশ্বাস অনুসারে দলাই লামা করুণাময় বোধিসত্ত্ব অবলোকিতেশ্বরের অবতার। তিব্বতের লাসা শহরে অবস্থিত পোতালা প্রাসাদে দলাই লামার বাসভবন অবস্থিত। বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন যে প্রতিটি দলাই লামাই পূর্ববর্তী দলাই লামার পুনর্জন্ম। একজন দলাই লামা মারা গেলে বৌদ্ধ সাধকেরা তার পুনর্জন্মিত অবতারের সন্ধান শুরু করেন। সাধারণত একটি অল্প বয়স্ক ছেলের মধ্যে এই আত্মার আত্মপ্রকাশ ঘটে, যাকে পূর্ববর্তী শাসকের ক্রমধারা রক্ষার্থে ও দলাই লামার প্রশিক্ষণের জন্য প্রাসাদে নিয়ে যাওয়া হয়। বর্তমান চতুর্দশ দলাই লামা হলেন তেনজিং গিয়াৎসো। চীন কর্তৃক তিব্বতে অধিগৃহীত হওয়ার পর চতুর্দশ দলাই লামা তার কিছু অনুগামী সহ গোপনে দেশত্যাগ করেন এবং ভারতে আগমন করেন এবং সেখানে আশ্রয় গ্রহণ করেন। এশিয়ান বৌদ্ধ দেশগুলিতে ব্যাপকভাবে বিশ্বাস করা হয় যে করুণার বোধিসত্ত্বা অবলোকিতেশ্বর তিব্বতের মানুষের সঙ্গে একটি বিশেষ সম্পর্ক আছে এবং তিনি দয়ালু শাসক ও শিক্ষক হিসাবে দলাই লামাদের মতো অবতার হয়ে তাদের ভাগ্য পরিবর্তন করেন। The book of Kadam, যা কাদাম্পা স্কুলের প্রধান গ্রন্থ, এই গ্রন্থে বোধিসত্ত্বার অবতারত্বের কাহিনী। প্রথম দলাই লামা তাশি লুনপো মঠে অবস্থান করতেন, যা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। দ্বিতীয় থেকে পঞ্চম দলাই লামারা প্রধানত লাসা থেকে বাইরের দেপুং মঠে অবস্থান করতেন। ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু দলাই লামা এবং তিব্বতী সরকারি কর্মকর্তাদের ভারতে প্রবেশের অনুমতি দিয়েছিলেন। এরপর থেকে দলাই লামা ভারতের হিমাচল প্রদেশের কংড়া জেলার মাকলিওডগঞ্জে শরণার্থী হিসাবে বসবাস করছেন। মাকলিওডগঞ্জের টেম্পল রোডে তার বাসস্থানটি দলাই লামা মন্দির নামে পরিচিত এবং এটি সারা বিশ্ব থেকে আসা মানুষদের জন্য একটি দর্শনীয় স্থান। তিব্বতী শরণার্থীরা ধর্মশালায় অনেক স্কুল এবং বৌদ্ধ মন্দির নির্মাণও করেছেন। দলাই লামা নির্বাচন প্রক্রিয়াটি একটি জটিল প্রক্রিয়া। উচ্চ পদস্থ লামারা কখনো কখনো স্বপ্নের মাধ্যমে বা যদি দলাই লামাকে চিতায় দাহ করা হয় তখন তার ধোঁয়ার দিক পর্যবেক্ষণ করে সেই ইঙ্গিত অনুসারে পুনর্জন্মের প্রত্যাশিত দিক নির্ধারণ করতে পারেন। সেই জায়গা থেকে যদি শুধুমাত্র একটি ছেলে পাওয়া যায়, তাহলে উচ্চ পদস্থ লামারা তিব্বতের তিনটি প্রধান মঠের ধর্মীয় পদস্থ ব্যক্তিত্ব এবং ভিক্ষু কর্মকর্তাদের আমন্ত্রণ জানান এবং ছেলেটি এবং তার পরিবারকে নিয়ে লাসা পৌঁছাবে, যেখানে ছেলেটিকে সাধারণত দেপুং মঠে নিয়ে যাওয়া হবে, যাতে বৌদ্ধ সূত্র অধ্যয়ন করে তিব্বতের আধ্যাত্মিক নেতা হিসাবে দায়িত্ব পালন করার প্রস্তুতি নিতে পারে। যদি একাধিক সম্ভাব্য পুনর্জন্ম দাবিদার থাকে এবং পুনর্জন্ম নির্ধারণ করা কঠিন হলে, তবে লাসার জোখাং মন্দিরের রাজপুরুষ, বিশিষ্ট কর্মকর্তা, সন্ন্যাসী এবং তিব্বতের মন্ত্রী ঐতিহাসিকভাবে ছেলেদের নাম একটি সোনার কলসিতে রেখে জনসমক্ষে একটি লটারির মাধ্যমে ব্যক্তিকে নির্বাচন করবেন। তার আত্মজীবনী ফ্রিডম ইন এক্সাইল দলাই লামাকে একজন জীবিত ঈশ্বর হিসাবে বিবেচনা করা হয়। চোদ্দতম দলাই লামা তার পরবর্তী পুনর্জন্মের একজন নারী হতে পারে এমন সম্ভাবনা সমর্থন করেছেন, যদিও ছোট শিশুদের নির্বাচন করার একটি প্রচলিত রীতি রয়েছে। চোদ্দতম দলাই লামা তার পরবর্তী পুনর্জন্ম হিসাবে একজন প্রাপ্তবয়স্ককেও নির্বাচন করতে পারেন। এটি করার একটি সুবিধা হতে পারে যে উত্তরাধিকার সূত্রে বৌদ্ধ ধর্ম অধ্যয়ন করতে দশকব্যাপী সময় ব্যয় করতে হবে না এবং তিব্বতী প্রবাসী সম্প্রদায় তাকে একজন নেতা হিসাবে সঙ্গে সঙ্গে গুরুত্ব সহকারে গ্রহণ করতে পারে। ঐতিহাসিকগতভাবে পূর্ববর্তী দলাই লামার পুনর্জন্ম শনাক্তকরণের সাথে জড়িত। চোদ্দতম দলাই লামা তেনজিং গিয়াৎসো দুই বছর বয়সে চিহ্নিত হন এবং আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পান। তিনি আনুষ্ঠানিকভাবে সিংহাসনে অধিষ্ঠিত হন। বর্তমান দলাই লামা ইঙ্গিত দিয়েছেন যে তার মৃত্যুর পরে তার উত্তরসূরি নির্বাচন করা হবে এবং তার প্রতিষ্ঠিত গাদেন ফোদাং ফাউন্ডেশন পুনর্জন্মকে স্বীকৃতি দেওয়ার ক্ষমতা পাবে।
তিনি আরও বলেছেন যে নির্বাচনটি ঐতিহ্যবাহী রীতি অনুসরণ করবে। দলাই লামা আরও উল্লেখ করেছেন যে তিনি তার নব্বইতম জন্মদিনের সময় সিনিয়র ভিক্ষু এবং তিব্বতী জনসাধারণের সাথে পরামর্শ করবেন এবং উত্তরসূরির অবস্থান সম্পর্কে সূত্র প্রদান করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।